আমাদের চ্যানেলের প্রতিটা দিন শিক্ষণীয় ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন পরবর্তী শিক্ষণীয় ভিডিও পাওয়ার জন্য। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হিতক কোন রাজ্যের আঞ্চলিক নৃত্যকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জম্মু ও কাশ্মীরের আঞ্চলিক নৃত্যকে বলা হয় হিতক। উত্তরটি হলো জম্মু কাশ্মীর রাজ্যের আঞ্চলিক নৃত্যকে বলা হয়ে থাকে হিতক। নেক্সট প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেছিলেন? উত্তরটি হলো রবি কীর্তি আইহোল প্রশস্তিকে রচনা করেছিলেন। উত্তরটি হলো রবি কীর্তি আইহোল প্রশস্তিকে রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি হতে গেলে কত বছর বয়স লাগে? উত্তরটি হলো পঁয়ত্রিশ বছর বয়স লাগে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে। উত্তরটি হলো পঁয়ত্রিশ বছর বয়স লাগে ভারতের রাষ্ট্রপতি হতে গেলে। নেক্সট প্রশ্ন, বাঘা যতীনের আসল নামকে কি বলা হয়ে থাকে? উত্তরটি হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বলা হয়ে থাকে বাঘা যতীনের আসল নামকে। উত্তরটি হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, মানবদেহের ব্যস্ততম অঙ্গ কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো হৃৎপিণ্ডকে মানবদেহের ব্যস্ততম অঙ্গ বলা হয়ে থাকে। উত্তরটি হলো হৃৎপিণ্ডকে। নেক্সট প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংগঠিত করা হয়ে থাকে? উত্তরটি হলো পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধকে সংগঠিত করা হয়ে থাকে। উত্তরটি হলো পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধকে সংগঠিত করা হয়। নেক্সট প্রশ্ন, একটি একশৃঙ্গ গন্ডার ভারতের কোথায় দেখা যায়? উত্তরটি হলো কাজিরাঙা অভয়ারণ্যে একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর অবস্থিত হয়েছে? উত্তরটি হলো নর্মদা নদীর ওপর সর্দার সরোবর বাঁধটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো নর্মদা নদীর ওপর সর্দার সরোবর বাঁধটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো ইকোলজি জিন্দাবাদ স্লোগান কে দিয়েছিলেন? উত্তরটি হলো ভগৎ সিং দিয়েছিলেন ইকোলজি জিন্দাবাদ স্লোগানটি। উত্তরটি হলো ভগৎ সিং দিয়েছিলেন ইকোলজি জিন্দাবাদ স্লোগানটি। নেক্সট প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে সংগঠিত করা হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধকে সংগঠিত করা হয়ে থাকে। উত্তরটি হলো পনেরোশো ছিয়াত্তর সালে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for thanks for watching.